চাচা, কোন রকম ফাউল হবে না।
মা,
মা, খেলার মাঠেও ফাউল হবে না, ঘরেও না।
দাঁড়ান বাবা।
চলো আমরা করি প্রতিবাদ, সহিংসতা বন্ধে তুলি রেড কার্ড।
রিয়ারে কি তার বাপ মা তোমার কাছে দিয়ে দিছিল? হ্যাঁ, রিয়া নিয়ে তুমি ভাইগা যাও নাই? তার চেয়ে তো বড় কথা হয়েছে তারা তোমার টাকা দিব কেন?
আমি তার মাইয়ারে মাংনা মাংনার কতদিন পালুম?
আপনি এত কিছু আনতে গেলেন কেন? এই দামি মোবাইল,
আচার বানানোর জিনিসপত্র, মায়ের জন্য স্কুলের ড্রেস, জুতা, স্কুলের ব্যাগ, কিন্তু এত টাকা তো এখন আমার কাছে নাই।
বিভার রিয়ারে ভিডিওটা দেখাইছে কিনা, তারপর নিজের চোখে দেখবি ওই রিয়া কেমনে আমার পায়ে পড়ে কয় I love you.
এই ছেলে, আমি জিজ্ঞেস করছি তোমার বাবার নামটা কি?
আমার বাবা খুব পচা, আমার মাকে সারাদিন বকে আর আমাদেরকে বাড়ির থেকে বের করে দিছে।
মায়ের বাবা পচা
পচা পচা,
মাই খায় খোঁচা
খোঁচা খোঁচা।
আহারে, আমার ছেলেটার না জানি কত কষ্ট হয়েছে।
তা তো হইছেই।
শুনেন দুলা ভাই, জামাইরা আমি ঠিকই কাজ করে ফেলাম, আপনি কোনো চিন্তা করেন না। কিন্তু সমস্যা তো আরো দুইটা মাথা চাড়া দিছে।
সমস্যা দুইটা কি?
এক নম্বর সমস্যা হয়েছে রিয়া।
কেন, টেক্কা আবার কিছু করছে নাকি?
হ, রিয়া টিয়া নিজ মুখে আমারে বলছে, বলছে মানে আমার কাছে একটা হেল্প চাইছে। অবশ্য আপনাকে বলা নিষেধ আছে, কিন্তু আমি মনে করি আপনাকে ব্যাপারটা জানা উচিত।
সমস্যাটা কি?
টেক্কা রিয়ার নামে সোশ্যাল মিডিয়াতে বদনাম রটাইতেছে, আলতু ফালতু ভিডিও আপলোড করতেছে।
হায় হায়, কস কি? আমার মেয়ের জীবনটা তো শেষ হয়ে যাব। আমার মেয়ের বিয়ে করবো কেটা? ওর জীবনটা তো তাইলে শেষ।
আমি মানুষকে কেমনি মুখ দেখাবো, কেমনি অফিসে যাব?
মুখ আপনার লোকাইতে হবে না দুলা ভাই, উপায় আমার কাছে আছে। রিয়ারে যত তাড়াতাড়ি পারেন বিয়া দিয়া দেন। শুনেন দুলা ভাই, আপনি কত কষ্ট করে এই সংসার চালাইতেছেন সামান্য একটা চাকরি দিয়া, সেটা তো আমি জানি। প্রত্যেক একটা ভিটা আছে বলে কোনো রকম চলে যেতে পারতেছেন, কিন্তু রিয়ার নামে যদি একবার কলঙ্ক লাইগা যায় তাহলে ওরে বিয়া দিবেন কেমনে? যদি কেউ করেও যৌতুক ছাড়া কি বিয়া দিতে পারবেন? হ্যাঁ, টিয়ারই তো দিতে পারতেছেন না, তো রিয়ারে কেমনে দিবেন?
আমার এক টাকা যৌতুক দেওয়ার কোনো সামর্থ্য নাই।
তাই কই, আমার কাছে একটা পাত্র আছে, সে বিদেশ থাকে, বাড়ি ঘরের অবস্থাও ভালো। এই সংসারে বাপ মা আর ছোট একটা বোন ছাড়া কেউ নাই।
ঠিক আছে, আমি চিন্তা করে দেখি, একটু সময় দাও।
আর দুই নম্বর সমস্যা হলো মাহি।
কেন, মাহির আবার কি হয়েছে?
মাহিরে আজকে স্কুলে বুলিং করা হয়েছে।
কি করা হয়েছে?
আরে বুলিং বুলিং, সবাই মিলে একজনকে খেপায় না, ওইরকম আর কি। আমি আর ঠিক মতো কইতে পারব না, রিয়া কইতে পারবো সবকিছু।
রিয়া কইতে পারবো?
হ্যাঁ।
আহত আহত।
ব্যাপারটা তো সোজা না, আমাদের স্কুলেও বুলিং হয়। এ নিয়ে সবারই অনেক কিছু বোঝানো হয়েছে। বুলিং শুধু স্কুলের বন্ধুরা বা বড় ভাই বোনেরা তারা করে না, মাঝে মাঝে টিচাররাও করে।
বিষয়টা খুলে কত মা?
এই যেমন বাপ মায়ের পরিচয়, ভাই বোনের পরিচয়, তারপর কাজকর্ম নিয়ে টিচাররা মাঝে মাঝে খোঁটা দেয়। আবার ধরো বন্ধুরা মোটা চিকন, গরিব ধনী, কালো সাদা এইসব নিয়েও খোঁটা দেয়, কথা শোনায়, কখনো কখনো শারীরিকভাবেও আঘাত করে। এতে করে শিশু মনে অনেক খারাপ প্রভাব পড়ে।
মায়ের সাথে কি করছেন?
মাহি আসলে ওর বাপের নাম কইতে চায় নাই, আবার উল্টা কইছে ওর বাপে আমারে বকে, গালিগালাজ করে, ওর বাবা খুব পচা, আর কই যায়, এইটা নিয়ে সবাই ওরে খেপাইছে।
তা সে আগ বাড়ায় এত কথা কইতে গেল কেন?
দেখছো আপা, কইছিলাম না এইসব কথা আব্বা মারে কয়া লাভ নাই। মূল সমস্যা হইলো পরিবারের ভিতর। পরিবারের গার্জিয়ানরাই তো এইসব ব্যাপারে দুনিয়ার উদাসীন, তাদের কাছে এইসব তো কোনো বিষয় না, কিন্তু যার সাথে ঘটে সেই বুঝে কতটা খারাপ লাগে।
তোমরা না বললা যে আনিস বিষয়টা দেখতেছে?
সে তো দেখবই। আর আব্বা মা, তোমরা কিন্তু মাহির সাথে যা করতেছো তা কিন্তু ঠিক নয়।
আমরা আবার কি করলাম?
এই যে কাছে ভিড়তে দাও না, নানা নানি হিসাবে একটু আদর যত্ন করো না। যেই না শুনলো তোমরা এই ঘরে আসতেছো, অমনি মাহি চলে গেল। এমনিতেই পরিবারের ভিতর আমরা শিশুদের খুব একটা গুরুত্ব দেই না, কথায় কথায় ধমক দেই, তাদের গায়ে হাত তুলি, এগুলো কিন্তু শিশুর উপর সহিংসতা।
আচ্ছা, তুই এত কিছু জানলি কি করে?
মামা, আমি বিতর্ক প্রতিযোগিতাও ফার্স্ট হই। বিতর্ক প্রতিযোগিতায় একবার আমার বিষয় ছিল বাল্যবিবাহ এবং শিশু সহিংসতা। তখন এইসব বিষয় নিয়ে আমি মেলা পড়াশোনা করছি। আব্বা মা, তোমাদের লগে আমার কিছু কথা আছে,
কি কথা?
খালি তোমাকে দুজনেই কইতে চাই।
দুলাভাই যান, রিয়ারে নিয়ে আপনার ঘরে বসে কথা বলেন।
আচ্ছা আয়। কি কথা?
তোমরা কি আমারে ভালোবাসো না বাবা?
এইটা কেমন কথা মা?
না মানে আপা পলায় বিয়ে করার পর থেকে, বিশেষ করে বাবা, তুমি আমার দিকে একবারও ঠিক মতো তাকাও নাই, আমার সাথে সেই ছোট্টবেলার মতো গল্পও করো না। কিন্তু বাবা, আমি যে প্রতি বছর ক্লাসে ফার্স্ট হই, উপস্থিত বক্তৃতায় ফার্স্ট হই, ব্যাডমিন্টনে, তোমাদের কি আমাকে নিয়ে একটুও গর্ব হয় না?
গর্ব না হওয়া কি আছে?
হয় মা, অনেক গর্ব হয়।
তাহলে আমারে বিয়ে দিতে চাইতেছো কেন? মামা তো জোরে জোরেই তোমারে আমার বিয়ে দেওয়ার কথা বলতেছিল, আমি তো সব শুনছি। একটা কথা সাফ সাফ করে দিতেছি আব্বা, ভুল কইরাও তুমি আমার বিয়ার কথা মাথায় আনবা না। প্রথম কথা, আমার এখনো বিয়ার বয়স হয় নাই। তোমরা কি আপারে দেখাও বুঝো না? না হয় সে নিজের ইচ্ছায় অল্প বয়সে বিয়ে করছে, কিন্তু করছে তো।
হ, মাহি হওয়ার সময় টিয়া মরতে বসছিল,
যাক, মনে আছে তাইলে।
আর টিয়ার শরীরটা কেমন নষ্ট হয়ে গেছে একেবারে।
যে কথা হাটে ঘাটে মাঠে পেপার পত্রিকায় টেলিভিশনে হর হামেশাই কইতেছে যে বাল্যবিবাহ একটা অভিশাপ। বাল্যবিবাহ হইলে মা আর সন্তান দুজনেরই শারীরিক ও মানসিক ক্ষতি হয়, সেটা কি তোমরা বোঝো না, শোনো না?
বুঝি রে, বুঝবো না কেন, কিন্তু
বাবা, যে ভুল আপা করছে সেই ভুল আমি করব না। আমি মনে করি আমার একটা সুন্দর ভবিষ্যৎ আছে।
কিন্তু টেক্কার ব্যাপারটা।
ওরে নিয়ে টেনশন নাই বাবা, ওর বিরুদ্ধে ব্যবস্থা হইতাছে।
কি ব্যবস্থা হইতেছে?
কি তুই ঠিক কইতেছিস তো?
100% আমি বিশ্বস্ত সূত্রে খবর পাইছি, বিভা ভিডিওটা রিয়া ভাবিরে দেখাইছে।
এইবার এইবার রিয়া তুমি আমার প্রেমের জালে না আটকায়া যাবা কোথায়? আইতাস কেডা?
আরে রিয়া ভাবি।
ও সুন্দরী, এবার কই যাবা? কি ভিডিওটা দেখছো না?
আরে কইলাম তো দেখছে।
ইয়েস, এইটাই তোমার লাস্ট চান্স। ভালোই ভালোই বলে ফেলো I love you, আর না হলে ভিডিও ভাইরাল করতে এক সেকেন্ড টাইম নিব না।
দাঁড়া, তার আগে ব্যাগটা নিয়ে নেই, নাহলে কখন আবার পেপার স্প্রে মেরা বসে।
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া আমি।
চমকে গিয়ে থমকে গেলেন কেন টেক্কা ভাই? করেন ইফটিজি করেন, থাইমা গেলেন কেন? I love you বলার।
সি ভাইয়া, তুমি এতটা নিচে নামতে পারো আমি কখনো কল্পনা করতে পারিনি।
বিভা, ভিডিওটা করছিস তো?
করছি মানে ফাটাফাটি একটা শর্ট ফিল্ম বানায় ফেলছি, কান উৎসবে পাঠালে নিশ্চিত পুরস্কার।
কি ভাইজানেরা বেলুনের ডাহান চুপসে গেলেন কেন? নিজের বোন বোন আর অন্য মেয়েরা বোন না, তাই তো? অন্য মেয়েদের সাথে যা খুশি তাই করা যায়, তাই না?
এই সেম কাজটা অন্য পোলাপানরা আপনার বোনের সাথে করলে কেমন লাগতো টেক্কা ভাই?
এই তোমরা এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছাইড়া দাও, আমার মান সম্মান যায় যাক, কিন্তু আমার ভাইয়ের একটা উচিত শিক্ষা হওয়া চাই।
আমার বড় ভুল হয়ে গেছে, তোমরা মাফ করে দাও।
হয়েছে হয়েছে, এবার থামো, ছোট বোনের সামনে আর নাটক করা লাগবে না। আসল কথা হলো, তুমি কি তোমার ভুল বুঝতে পারছো?
খোদার কসম আমি আমার ভুল বুঝতে পারছি, তোমরা আমার মাফ করে দাও।
তাইলে শোনেন, আমরা সোশ্যাল মিডিয়ায় একটা গ্রুপ খুলতেছি, এগেইন ইফটিজিং। সেই গ্রুপে আপনাদেরও থাকা লাগবে।
আমরা এই গ্রুপের মাধ্যমে সবাইকে বুঝাইতে চাই যে মেয়েদেরকে যেখানে সেখানে কারণে অকারণে যখন তখন বিরক্ত করা কতটা খারাপ কাজ।
অবশ্যই আমরা তোমাদের লগে আছি, তোমরা গ্রুপটা খোলো, দেখবা কেমন আমি হাজার হাজার মেম্বার এই গ্রুপে বানাইতেছি। দরকার হইলে এই গ্রুপে সবাই মিলা একদিন র্যালি করুন। বন্ধু, কিন্তু আজকের এই ঘটনা তুই বাসায় যে কিচ্ছু বলিস না, বাবা শুনলে না ডাইরেক্ট একদম খুন করে ফেলাবে না।
আচ্ছা ঠিক আছে, কমু না, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তুমি এখন আমাদেরকে ভালো একটা রেস্টুরেন্টে খাওয়াবা।
অবশ্যই খাওয়াবো, 100 বার খাওয়াবো। বোন চলো।
আচ্ছা, তোমার আরেকটা কাজ করতে হবে।
একটা না, তুই হাজারটা কাজের কথা বল।
না, কাজ একটাই, তোমাদের তিনজনকে মিলে মিনিমাম 50টা লাল কার্ড বানাইতে হবে।
লাল কার্ড
ফুটবল খেলায় ফাউল করলে রেফারিরা যে লাল কার্ড দেখায় টেক্কা ভাই, সেই লাল কার্ড।
কেন?
আমাদের এই গ্রুপের কাজ হবে যেখানে যেখানে শিশুদের উপর সহিংসতা হবে, ইভটিজিং হবে, বাল্যবিবাহের উদ্যোগ নেওয়া হবে, সেখানে সেখানে গিয়ে আমরা এই লাল কার্ড দেখাবো।
তিন্নি আপা, বাকি কথাগুলো খাইতে খাইতে বললে হয় না? নাহলে তো এই সুযোগে টেক্কা ভাই আমাদেরকে খাওয়ানোর কথাই ভুলে যাবেন।
আরে না, কি বলো, ভুলে যাবো কেন? তোমাদের সবাই রে এখন আমি রেস্টুরেন্টে খাওয়াবো। চলো, এই চল, আসো বোন, চল। আচ্ছা কি খাবো বলো? ফুচকা, চটপটি, যা চাও সব তোমাদের জন্য ফ্রি।
তোমার ছেলে ভরা স্কুলে তোমার নাম মুখে নিতে চায় না, তোমার তুমি মরে যাওয়া উচিত। ছি, সেজন্য তারে কত অপমান করতে হইব।
আমি এখন কি করবো মামা, আপনি কোন? আমার তো সবকিছু শেষ হয়ে গেছে, ওকে এখন কেমনে পালন পোষুম?
যে জুয়া খেলার জন্য তোমার সংসারটা ধ্বংস হয়ে গেল, তোমার ভালোবাসার মানুষ তোমার পোলা দূরে সরে গেল। আমি বলি কি জামাই, জুয়া খেলাটা ছেড়ে দাও। তুমি ভাবতেছ তুমি টিয়ারে বাড়ি থেকে বাড়ি করে দিছ, কিন্তু না, টিয়াই এখন তোমার কাছে আসতে চায় না। সে এখন অনলাইনে আচারে ব্যবসা শুরু করছে, ভালো লাভ হয়। সে এখন তার ভরণ পোষণ, পোলাডার লেখাপড়ার খরচ জোগাড় করতেছে।
আমি কিছুই বুঝতে পারতেছি না মামা, এখন আমি কি করব?
জামাই বাবাজি, যৌতুক নেয়া দেয়া দুইটাই খারাপ। তাছাড়া টিয়ার বাপের এখন তোমারে টাকা দেওয়ার মতো অবস্থা নাই। মাঝখান থেকে তুমি যারে ভালোবাসা বিয়া করছিলা তারে হারাইলা, ফুটফুটে একটা পোলাটারও হারাইলা। শোনো, আমি তোমার একটা বুদ্ধি দিই। আমি কই কি, তুমি টিয়ার কাছে গিয়ে মাপ চাও।
আমার বিশ্বাস টিয়া তোমার মাফ করে দিব। কোনো মেয়ে চায় না যে তার সংসারটা ভেঙে যাক।
কিন্তু মামা, আমি কোন মুখে গিয়া তার সামনে দাঁড়াবো?
যে মুখে তুমি টিয়ারে বাইর করে দিছিলা সেই মুখে ভুল স্বীকার করো। টিয়া তো এখন ইনকাম করতেছে, তুমিও না হয় একটা নতুন কিছু করার চেষ্টা করো।
কিন্তু টিয়া কি আমার মাফ করবো?
আজ করবো না কাল করব, কাল করবো না পরশু করব, যতদিন না করব ততদিন গুড়গুড় করবা। কেন প্রেম করার সময় গুড়গুড় করো নাই? হ্যাঁ, সেটাই করবা। আমি কই কি, আজকে থেকে শুরু করে দাও।
তাহলে মামা চলেন।
না না, আমি না, আমার সাথে গেলে টিয়া ভাববো আমি তোমার পটায় নিয়ে গেছি, তোমার অনুশোচনা থেকে যাও নাই। আজকেই যাও, কিন্তু আমারে ছাড়া, একলা এবং আচমকা। পোলাটার জন্য কিছু নিয়ে যাওয়ার মতো টাকা আছে পকেটে? হ্যাঁ, খালি রাগটাই আছে। নাও এটা রাখো। এই মেয়ে, 5 লাখ টাকা যৌতুক চাওয়ার সময় লজ্জা লাগে নাই, এখন 1000 টাকা দেখে লজ্জা লাগতেছে না? নাও, ধরো, আরে নাও। যাওয়ার সময় পোলাটার জন্য কিছু নিয়ে যাও।
আপনি কোনো চিন্তা করবেন না আনিস সাহেব, আমি এই ব্যাপারটা নিজেই দেখব। আমি আজই সমস্ত শিক্ষকদেরকে নিয়ে এই বোলিং বিষয়টা বোঝাবো এবং স্টুডেন্ট যত আছে সবাইকে বোলিংয়ের বিষয়ে আমি বোঝাই বলবো।
স্যার, এক বন্ধু আরেক বন্ধুর সঙ্গে ঠাট্টা মশকরা করতেই পারে, কিংবা স্কুলের সিনিয়র ভাই বোনেরা যৌক্তিক কারণে শাসন বারণ করতেই পারে, এটা কিন্তু বুলিং নয় স্যার। বুলিং হলো অপমানসূচক, লাঞ্ছনা গঞ্জনা টাইপের, কারো উইক পয়েন্ট নিয়ে ঠাট্টা মশকরা করা।
রাইট,
স্যার, আপনি কি জানেন বুলিংয়ের শিকার হয়ে অনেক ছাত্রছাত্রী আত্মহত্যার অ্যাটেম্প্ট পর্যন্ত নেয়? এমনকি যে ছেলেটি বা মেয়েটি শারীরিকভাবে দুর্বল, তার চেয়ে অধিকতর শক্তিমান ছেলে বা মেয়ে শক্তির মাধ্যমে বল প্রয়োগ করে শারীরিকভাবে আঘাতও করে স্যার।
ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। না না, এ ব্যাপারে আর এক সেকেন্ডও দেরি করা যাবে না, আমি আজই ব্যবস্থা নিচ্ছি।
স্যার, আমার মনে হয় কি আপনি গার্জিয়ানদেরও ডাকুন, তাদের সঙ্গেও কথা বলুন, কারণ তাদেরও এই বিষয়টা সম্পর্কে পরিষ্কার হওয়া দরকার, বোঝা দরকার। কারণ শিক্ষাটা তো বেসিক্যালি পরিবার থেকেই প্রথমে শুরু হয়।
তাহলে আমি আজকে শিক্ষক এবং স্টুডেন্টদেরকে নিয়ে বসি, আর আগামীকালকে অভিভাবকদের নিয়ে বসি।
জি, thank you sir.
মা, ও মা,
আমি তোমাকে নিতে আইছি,
নিতে আইছি মানে? কেন আমারে বকাঝকা করার জন্য কি জিব্বা লকলক করতেছে? হ্যাঁ, আমারে মানসিক ভাবে টর্চার করার জন্য বুকের ভেতরে ধরফর করতেছে?
আমার মাফ করে দাও, আমার মস্ত বড় ভুল হয়েছে।
এইটা আবার কোন নাটক?
এটা কোনো নাটক না, আমি সত্যি সত্যি খুব লজ্জিত। আমার কোনো টাকা পয়সা লাগবে না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। যা শাস্তি দাও দাও।
ওঠো বাবা, আসো।
এক মিনিট মা, আমার মনে হইতেছে ওর কোনো কুমতলব আছে।
মাহি কই? মাহি, বাজান, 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 এই দেখো বাজান, তোমার জন্য আমি রিমোটওয়ালা কান নিয়ে আইছি। লাও লাও বাজান, লাও বাজান। আমি আর তোমার মারে কখনো বকুম না, তোমারও বকুম না। আমার ভুল হয়ে গেছে বাজান, তুমি আমার মাফ করে দিও। এই যে আমি আমার সন্তানের মাথায় হাত দিয়ে কইতেছি, আমার কোনো মতলব নাই, আমি সত্যি সত্যি তোমার নিতে আইছি। আমার সন্তান যখন আমার নাম নিতে ঘৃণা করে, আমি খুব কষ্ট পেয়েছি, আমি খুবই কষ্ট পেয়েছি। আমার ভুল আমি বুঝতে পারছি, এখন মাফ করা না করা তোমাদের ব্যাপার।
আসো বাজান, ভেতরে আসো। নিয়ে চল, একটু চাটা বানাই। আসো বাবা, আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
মাশাআল্লাহ, খুব পছন্দ হয়েছে। ওই মাঝখানের ডারে চিনোস নাকি রে?
হ্যাঁ, বাপ মা বাড়ি ঘর সব চিনি।
তাড়াতাড়ি মোটরসাইকেল ঘোরা, পেছন পেছন চল।
পিছন পিছন গেলে লাল কার্ড খাবেন।
আর লাল কার্ড ঘোরা।
এই যে সামিরার আব্বা, একজনের সাথে পরিচয় করায় দেই। আমার মামা তো ভাই বহু বছর ধরে কাতার থাকে, সহায় সম্পত্তি মাশাআল্লাহ খারাপ না, দেশে আইছে বিয়া করতে। ভাইজান সালাম দাও।
মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী কিছু মনে করবেন না, আপনার মায়ের আমার খুব পছন্দ হয়েছে। দু একদিনের মধ্যে আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসবো। বিয়েতে আমার কোনো দাবি দেওয়া নাই, আল্লাহ আমারে অনেক দিছে।
তুমি কে বাবা? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
রুহি চল।
আরে আরে, সামিরার বিয়ার প্রস্তাব আসছে।
কি বলেন? আমার মাইয়া তো এখনো ছোট, মাত্র 16 বছর বয়স, ওর তো এখনো বিয়ের বয়সই হয় নাই।
ছেলে বিদেশে থাকে, বেশ অবস্থা সম্পন্ন।
কিরে সামিরা, তুই নাকি রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছিস?
হ্যাঁ, আর কয়েকদিনের মধ্যে আমি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছি। ছেলে বিদেশে থাকে, টাকা পয়সা অনেক।
কি বলিস তুই, তোর বিয়ের বয়স হয়েছে নাকি?
আরে রাখ তোর বিয়ের বয়স, আমার পড়াশোনা পরীক্ষা এসব ভালো লাগে না। বাবার আর্থিক অবস্থাও এখন খুব খারাপ, বিয়েটা করলে বাবার দায়িত্বটাও শেষ।
কি বলিস তুই, পাগল নাকি? এটা অবশ্যই একটি ভুল সিদ্ধান্ত।
ও বলছে বাল্যবিয়ে একটি সহিংসতা। বাল্যবিয়ে একটি ছেলে বা মেয়ের জীবনকে ধ্বংস করে দেয়।
আমি তো তোমাদের কাছে এটাই শুনতে চাইছিলাম। অবশ্যই আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমারও কিছু স্বপ্ন আছে।
আমি আনুষ্ঠানিকভাবে বিয়ের প্রস্তাব দিলাম।
আলহামদুলিল্লাহ।
আমার মেয়ে সামনে এসএসসি পরীক্ষা দিবে। আসলে ওর সংসারের দায়িত্ব নেওয়ার সময় এখনো হয় নাই।
এইটা তো কোনো অসুবিধাই না। এসএসসি পরীক্ষা আসলে ও এসএসসি পরীক্ষা দেবে। তাছাড়া বিয়ের পরে যতদিন ও লেখাপড়া করতে চায়, যত দূর লেখাপড়া করতে চায়, আমি করাবো। ওর পড়াশোনার সমস্ত খরচ তো আমিই দেবো। আমি তো আপনাদের ছেলের মতোই, তাই না?
এইটা তো ভালো কথা।
মোটেও ভালো কথা না। অল্প বয়সে মা হবার ফলে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি আমি। সেই সব সমস্যা যাতে আমার মেয়ের জীবনে না ঘটে সেজন্য আমি আমার মেয়েরে অল্প বয়সে বিয়ে দেব না, যতই লোভ দেখান।
চলো আমরা করি প্রতিবাদ, বাল্যবিবাহ বন্ধে তুলি লাল কার্ড।